এই এই তোর মাথায় কি কোনো গিলু নেই? হ্যাঁ, চা কি ঠান্ডা খায়? হ্যাঁ,
স্যার চা ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে, এটা কি আমার কাজ? তুই দেখিসনি? তুই বানার সময় দেখিসনি চাটা ঠান্ডা না গরম? কোনো ব্যাককেলগুলির সাথে বাস করি। এই এই কি বলবো তুই প্রতিটা কাজে প্রতিটা কাজে তুই এরকম করিস। যখন চা আনতে দে চায়ের দিস, যখন হ্যাঁ
স্যার আর হবে না।
এই কত আর কতবার বলবি আর হবে না আর হবে না। দেখ মেজাজ যখন খারাপ হবে তখন কিন্তু এই চাকরি থাকবে না, একদম দেশের বাড়িতে পাঠিয়ে দিলাম। তোর মা তোর মা বাবা আমাকে ছোট কালে এই যে এতটুকু কালে আমাকে দিয়ে গেছে, হ্যাঁ তোকে ছোট থেকে বড় করেছি। হ্যাঁ আরেকটা কথা, তুই যে কখন যে বড় হয়ে গেছিস খেলে নেই, আজকে পুরোপুরি দেখলাম। হ্যাঁ এই যে তোর মা বাপ দিয়ে গেছে আমার কাছে কেন? তোর ভবিষ্যৎটা করার জন্য। তোর সামনের ভবিষ্যতের খবর আছে, তোকে তো বিয়ে দিতে হবে। এখন তো তুই হ্যাঁ বিয়ের লায়ক হয়ে গেছিস, তোকে বিয়ে দিতে হলে তোর মা বাপ কি বাড়ির থেকে টাকা এনে দিবে স্বামীকে? আমারই দিতে হবে। তোর সম্পূর্ণ খরচ, তোর বিয়ের সব কিছু অ্যারেঞ্জ আমার করতে হবে, তাই না? হুম, আমাকে যদি তুই খুশি না করিস তাহলে আমি কিভাবে দেই? হ্যাঁ বল বল,
স্যার বললাম তো, এরপর থেকে আর কোনো কাজে ভুল হবে না।
ঠিক তো?
হ্যাঁ ঠিক।
যা, তোকে এবার ক্ষমা করে দিলাম। আচ্ছা শুন, এদিকে আয়, এদিকে আয়। তুই আসলে বড় হয়েছিস, ঠিক আছে, মাথা শ্বশুর বাড়ি যাবি, অনেক কিছু চাবে তারা, সেগুলি খেয়াল রাখতে হবে। আমি তোকে এমনি এমনি করি না, এই যে বকাশকা দিই কী কারণে? তোকে এটা শিক্ষা দেওয়া, তুই যাতে আগামী শ্বশুর বাড়িতে যে ভালো ভালো বুঝতে পারিস, তাই না? হ্যাঁ শোন, তোর জন্য কত স্বর্ণ গয়না লাগবে, এটা তো আমারই কিনে দিতে হবে, ঠিক আছে?
আর জানি না।
জানি না এটা বলতে হবে না, না জানলে বলতে হবে যে আমি জানি না, আমাকে বুঝিয়ে দিন। হ্যাঁ আমি তোকে বুঝিয়ে দিব। স্বামী স্বামীর কাছে যাবি, স্বামীকে এভাবে ধরবি, হ্যাঁ আদর করবি, ঠিক আছে? স্বামীকে সবসময় মাথার উপরে রাখবি, ঠিক আছে? আর সবসময় স্বামীকে ভালোবাসবি, ঠিক এইভাবে ধরে স্বামীকে কখনো,
স্যার কি করছেন আপনি?
তোকে তো আমি শিখাচ্ছি এটা, হ্যাঁ শ্বশুরবাড়ি যে যাবি, স্বামীর সাথে যে কথাবার্তা হবে, আরও কত মানুষ থাকবে, তাদের সাথে তোর কথাবার্তা বলতে হবে, সেগুলো শিখে দিচ্ছি। আর স্বামী যে তোকে করবে আদর করবে, সেগুলো জানিয়ে দিচ্ছি, যাতে তোর কষ্ট না হয় বা তুই এই বিপদে না পড়িস, ঠিক আছে? তোর স্বামী যখন আসবে তখন ঠিক এইভাবে ধরবি, ঠিক আছে স্বামীকে? হ্যাঁ শুন,
আচ্ছা স্যার, আমি শিখবো তো, আসি না, আস্তে আস্তে শিখবো।
হ্যাঁ আচ্ছা তোকে শুন, রাতের বেলা তোর ম্যাডাম ঘুমিয়ে গেলে আমার এখানে আসিস, আমি তোকে আস্তে আস্তে সব শিখিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ মনে থাকবে তো?
আচ্ছা ঠিক আছে, তাহলে স্যার আমি যা অন্য কাজগুলো শেষ করি। ম্যাডাম এসে যদি দেখে যে কাজগুলো হয় নাই তাহলে তো বকা দেবে আমারে।
না দুষ্টু, তোর ম্যাডাম তো সে অনেক দেরি করে আসবে। মার্কেটে কি গিয়েছে? তোর ম্যাডামের যে অভ্যাস, একবার মার্কেটে ঢুকলে সাথে সাথে বের হয় না, দুই পাঁচ ঘন্টা চলে যায় শুধু কিনে কিনে। সে আসবে না। এই শুধু কি তোকে তোর সাথে একটু কথা বলে তোকে না আমার না খুব ভালো লাগে জানিস। হ্যাঁ, আমার মনে হয় তোকে যদি আমি মানে আমার তোর বয়সে যদি আমি তোকে পেতাম তাহলে আমি তোকে আমি বিয়ে করে ফেলতাম জানিস।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি তো বলছি যে শিখবো আস্তে আস্তে, আসবো তো। ম্যাডাম তো আর আজকেই থাকতেছে না, ম্যাডাম তো আরো যাবে বাইরে, তাই না? আমি কাজগুলো শেষ করে ফেলাই।
আচ্ছা ঠিক আছে, তোকে ছাড়ছি। শোন, রাতে কিন্তু ভুলবি না, হ্যাঁ? তোর ম্যাডাম যখন ঘুমিয়ে যাবে তখন তুই আসবি আমার রুমে, আমি তোকে সব শিখিয়ে দেবো। আর এরপরও তোকে কিছু টাকা দেবো, মার্কেটে যেয়ে কিছু মার্কেট শপিং কিনবি, কেমন? হ্যাঁ, এই একটা গোলাপি লিপস্টিক পরবি, তোর তোর ঠোঁটটা না, তোর শরীর এই সময় তো তুই রাজধানীর মতো থাকবি।
আচ্ছা
কেন তুই এইভাবে থাকবি? আমি তো আছি, আমি তোকে সব কিছু দেবো, স্বর্ণ গয়না কাপড় চোপড় সব তুই দিবি, কেমন? হ্যাঁ, শুধু তুই আমাকে একটু সঙ্গ দিবি, কেমন? হুম,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বেরোবো না।
কাট কাট কাট।
এই আমার নেন।
হ্যাঁ এই যে ভাইও, এই যে এই যে এই দেখুন, আমরা যেটি সেটি বাদ আর সেইটি মাইরা লোন কইরা
হ্যাঁ, তুমি এসো, তুমি করেন না, দুষ্টামি করতেছে, করেন, ভিডিও করেন।
ওই
রটলে
ডাবল ডিন সিঙ্গেল গলা রট
আর শেষ।
সে তেলে মুখে রাখা
স্যারের প্রস্তাবে ম্যাডাম রাজি না কাজের বেটি রাজি?
তেলে মুখে রাখা
কালকে আর একটা দর্শন হয়েছে, ছবি উঠানোর দর্শন।
কই উঠাইতেছেন?
ওই থাক, এটা রেখে
না না, আমি আমি উঠাইতেছি না তো।
নাই। আচ্ছা যাই, উঠান আপনি। শোনা শোনা, তোমার এই ঠোঁটটা না কাশ্মীরি আপেলের মতো মন কয় খেতে, জানো?
হ্যালো,
আর এই
আচ্ছা, আমার গুলো আপেলের মতো, কমলার মতো, বেদানার মতো, গোলাপি, অনেক কিছু।
ঠিক রাখা লাগবে না, ফোন রাখেন, ফোন রাখেন।
তোমারটা কালা, কেউ খায় না।
হ্যাঁ কলা।
এগারোটা এগারোটায় ট্যাক্স হয়েছে। এখন কি
ওকে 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 ওকে।
এক দুই সেকেন্ড
জিরো লাগে এই বডি বেস্ট, খালি ইটা হইলেইছে।
আর পিকাচু আওয়াজ দাও।
রেডি। কি সাউন্ড হয় না,
এটা তো স্বপ্ন ছিল।
স্বপ্নই স্বপ্নই ভেঙে দিল।
সাউন্ড দিও না।
নিচ থেকে কবে কচি মাল মনে হয় নিয়েছি রে, দোষ আছে।
আবার এই বডির লাগে ওই ব্যালেন্স ভালো না, আবার আরেকটু ভালো।
কি
গোস আছে,
ওই ব্যালেন্স হচ্ছে ক্যামেরার জন্য বেটার
কি
গোস
লেন্স। ই কি ভাই কথা ঠিক আছে?
কি কি
ওয়েট লস,
আর কিছু না,
কি
আর যত ওয়েট দেবো তত ভালো,
কচি ভালো,
কি?
তা আবার এটা যত ওয়েট দিবেন
আচ্ছা,
ভালো।
তত দেখা গেছে আরো স্মুথ শুট।
এখানে একটা কথা বলি।
বলুন।
সেদিনকে সে আমাকে, আমি যে
স্টেবল ভালো থাকবো।
এই বডি, এইসব বডি লেগে এটা আবার বেস্ট।
দেখি না এমন কোনো কথা নেই, আমি ফাজলামো করে সবার মাঝে কইছিলাম যে তোমার যেহেতু এতই শখ,
আবার ওই ব্যালেন্সে তখন আপনার যত ওয়েট ইয়ে
আমার আমার নম্বর হচ্ছে জিরো নাইন
খুললা দিলাম কিন্তু দেখার লাগে।
হ্যাঁ
সে কিন্তু খুললা দিছেই,
জিরো নাইন
কি?
সে কিন্তু খুললা দিছেই সবার সামনে।
আঠাশ হাজার টাকা।
আমি কিন্তু দেখার চোখ বন্ধ করছি, কালার করে কালা একবারে ঝুললা গেছে।
আপনার আর এক্স টু, আর এক্স থ্রি এই বডিগুলো বেটার।
S S S.
এই রহিমা, চা দে।
হাই হাই রে, স্যারে ডাকতেছে, যাই তাড়াতাড়ি চাটা দিয়ে আসি।
বলি, আসলে সেই ছোট কালের থেকে তোর মা বাপ গ্রাম থেকে দিয়ে গিয়েছিল এখানে, এতটুকু মনে হয়। আর তুই যে কখন বড় হয়ে গেলি।
কাট। এখানে এখানে একটা মানুষের সাথেই করতে গেলে ই লাগবে, এখানে সুযোগে রেডি।
সুযোগের সদ্ব্যবহার।
হসপিটাল করতে যাবো।
এই চার টাকা।